ও বোনেরা ভাইয়েরা, দেখছো কি স্বাদের মাছ, একবারে নতুন পানির স্বাদের মাছ কুড়ি বিরান করে এলাম আজ একেবারে। তো কুড়ি বিরানের জন্য হয়েছে একবারে সব কিছুই নিয়ে নিলাম। আমি হচ্ছে আজকে আমার মনের মতো করে বয়স এবং কথা বলবো। তো স্বাদ মতো পরিমাণ মতো হচ্ছে এখানে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি দেখতেই পেতেছি, আর কয়টা কাঁচামরিচ ফেলে দিলাম মাঝখান দিয়ে। তো এইগুলারে হচ্ছে ভালো করে আজ্জা করে একটু কড়া কড়া করে বাজ্জালাম আগে। বাজ্জা দেখছো মাছটি কি, হ্যাঁ নতুন পানির মাছটি কি দেখছো? এই দেশের মাছ না কইলাম, এই মাছটি কইলাম ওখানে কিশোরগঞ্জের তাওয়া মাছ। তো আগে হয়েছে স্বামীর বাড়ি অনেক দূরে, আইতে যাইতে করে একটা জিনিস বাপ মা মন চাইলেও দিতে পারতো না। এখন তো আলহামদুলিল্লাহ কাছে আসি, ঢাকার ভিতরে আসি, আসলে দিতে পারে একটা জিনিস, মনের মধ্যে তাদের মনের মধ্যে একটা শান্তি লাগে যে একটা জিনিস দিতে পারে আমারে। তো যাই হোক, একটু আদা রসুন বাড়া দেখতেই পাইতেছি, ওকে দিয়ে দিছি। দিয়ে করে লাল মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিছি। তো দিয়া ভালো করে একটু লাইরে সাইরে এখন এক করে সুন্দর করে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়া ভালো করে জিনিসটা কষায় নেবো। আমি সব সময় কিন্তু প্রত্যেকটা রান্নার মধ্যে আপনাকে সবাই বলে থাকি যেটা আপনারা মশলাটা কিন্তু কষায় নেবেন। মশলাটা এভাবে কষানোর মধ্যে হইতেছে স্বাদ হয়, একদম পারফেক্ট স্বাদ হয়। তো যাক সুন্দরভাবে যে কষায় লইলাম, কষায় লওয়ার পর হয়েছে যে মাছটি আর হচ্ছে আলুটি কুড়ি বিরান, বুঝছো? ওকর মাছটি আর আলুটি একটা সুন্দর করে দিয়ে দিলাম। দিয়া একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু পাঁচ মিনিটের মতো একটু ভাজা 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 করে নিতেছি, কষায় নিছি সুন্দর করে। এখন একটা ঝুলের জন্য সুন্দর করে এখানে পানি অ্যাড করে নিলাম, যতটুক লাগে আর কি, আমার পরিমাণ মতো যতটুক লাগে অতটুকু দিয়ে দিলাম এখানে। তো দেওয়া দেওয়ার পরে হচ্ছে একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে ধরো যে পাঁচ সাত মিনিট অপেক্ষা করলেই হচ্ছে এখানে বয়াল এসে যাবে। এই যে বলক এসে গেছে তরকারিটার মধ্যে। তো সবাই হচ্ছে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এত সহজ না কন্টেন্ট তৈরি করা, আর হচ্ছে মানুষের মনের ভিতরে ঢোকা, ভালো লাগা আসলে অনেক পরিশ্রমের কাজ। আমি কিন্তু কাজ আস্তে আস্তে কাজ করে বুঝতে পারতেছি। তো এই যে এখন এই প্রসেসে আসার পরে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিছি, আর হচ্ছে টমেটোগুলা কাইটে দিয়ে রাখছিলাম, টমেটো একটা টমেটো দিয়ে দিলাম এমন ই করে। তারপর হচ্ছে ধনিয়া পাতা তো আমি এখন ভীষণ পছন্দ করি, ধনিয়া পাতা তো দেওয়া লাগবেই। তো আজকে আমার এই রেসিপিটি, এই রান্নাটা দেখে আপনাদের কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কষ্ট করে, যেহেতু আমিও কষ্ট করে ভিডিও বানাচ্ছি এবং আপনারাও নিজের টাকা ভাঙিয়ে কষ্ট করে ভিডিওটা দেখতেছেন, তো আপনারা জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। দেখতে যেমন লাবণীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ করে এক চামচ নিয়ে হচ্ছে এক প্লেট ভাত অনায়াসে। দেশি মাছ বলে কথা, দেশের মাছ, বুঝেন না?
এসে এমনও ভালো মাছও কিন্তু আমার শ্বশুর বাড়িতেও পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু ঢাকাতে আছি, বাড়ি থেকেই হচ্ছে বেশিরভাগ এটা সেটা দিয়ে পাঠাই, কাছে যেহেতু। তো এতদিনও হচ্ছে আগে হচ্ছে আমি পেজে কাজ করি নাই, এই জন্য দেখাইতে পারি নাই। আমার হাজব্যান্ড কিন্তু অনেক সুন্দর সুন্দর বাজার আনে, সব কিছুই কম বেশি আমি দেখাই, আবার যেটা না দেখানোর সেটা না দেখাই। যে আমার দেখতে দেখতে যে অনেকগুলো পেঁচাল পাইরে ফেলাইলাম আপনাদের সাথে, দেখতে দেখতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে দেখছেন গরুর গোশত, মাশাআল্লাহ দেখতে যেমন লাবণীয়, খাইতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল রান্নাটা। তো আমি হচ্ছে যখন রান্নাটা করি তখন হচ্ছে খুব মনোযোগ দিয়ে রান্না করি, কারণ হচ্ছে আমার সাহেব এসে যদি তরকারি একটু গরবিল হয়, মানে টেস্ট না হয়, তাইলে করে আডির অর্ধেক মানুষ করে জানিয়ে লেবো যে আমার ঘরে তরকারি রান্নাটাকে মজা হয়েছে না, বুঝছেন? আর যদি কোনো মানে তরকারিটা যদি মশলা দিলে মজা হয় তাহলে আর কেউ জানতো না, আমিও জানবো না, খাওয়া শেষ, বুঝছেন? কইব না যে মজা হয়েছে, বুঝছেন? এই হচ্ছে আমার অবস্থা। আমার মতো কোন কোন আপুদের এই অবস্থা, বাবিদের এই অবস্থা কমেন্টে জানায়েন। তো সামনে হচ্ছে মাশাআল্লাহ কোরবানি ঈদ চলে আসতেছে, আমাদের যাদের কোরবানি দেওয়ার তৌফিক আছে সবাই সুন্দরভাবে কোরবানি দেবেন এবং হচ্ছে অবশ্যই গরিব মানুষকে দিবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।